বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে লাউ শাক রান্না করেছেন biuli'r dal দিয়ে, আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে biuli'r ডালতে লাউ শাক রান্না করব মশলা ছাড়া, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তবে আমি আজকে এখানে কিভাবে biuli'r ডালতে লাউ শাক দিয়ে রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে।
আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি বেশ কিছুটা লাউ শাক নিয়ে নিয়েছি। এইবার লাউ শাকগুলো কেটে নেওয়ার পালা। 10 থেকে 15 মিনিটের মতন লাউ শাকগুলো জলে ভিজিয়ে রেখে দেবো, তাহলে লাউ শাকের নিজস্ব যে বালিটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। 15 মিনিট পর 3 থেকে 4 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে শাকগুলোকে ধুয়ে নিতে হবে।
একটা কড়াইতে বেশ কিছুটা biuli'r dal ভেজে নেব। তবে যতক্ষণ biuli'r ডালের কালারটা সোনালি না হচ্ছে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই চ্যানেলে বিভিন্ন ধরনের শাকের রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ডালগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। সম্পূর্ণ ডালগুলো প্রেশার কুকারে অ্যাড করব। প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে নিতে হবে। 10 মিনিটের জন্য প্রেশার কুকারকে স্ট্যান্ডিং টাইম দিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ লাউ শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে আমি এখানে লাউ শাকগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন লাউ শাকগুলো কেটে নিতে পারেন। অল্প জল দিয়ে কিন্তু ডালগুলো এমনভাবে সেদ্ধ করে নিতে হবে। ডালগুলোকে কিন্তু 80% সেদ্ধ করে নিতে হবে, আপনারা এর থেকে কম বেশি সেদ্ধ করে নিতে পারেন। একইভাবে আমি লাউ শাকগুলোও কিন্তু সেদ্ধ করে নেব। জলের পরিমাণটা কিন্তু কম দিয়ে লাউ শাকটা সেদ্ধ করতে হবে। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। ফোড়নে রেখেছি 5 ফোড়ন। আপনারা 5 ফোড়নের পরিবর্তে জিরেও এখানে অ্যাড করতে পারেন। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এই পর্যায়ে অ্যাড করবো সেদ্ধ করে রাখা সম্পূর্ণ ডাল, দুটো কাঁচা লঙ্কা। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন।
ডাল কষানো শেষ পর্যায়ে, এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ লাউ শাকগুলো। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। 1 কাপ গরম জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। তবে এখানে আমি লাউ শাকের জলটা কিন্তু অ্যাড করব না। লাউ শাকের জল অ্যাড করলে অনেক সময় টক হতে পারে। আপনারা যদি পছন্দ করেন তাহলে সেদ্ধ করা লাউ শাকের জলটা অ্যাড করতে পারেন। 1 চামচ চিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। চিনি এবং হলুদ গুঁড়ো অ্যাড করার পর বেশ কিছু সময় হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। 1 চামচ কাঁচা সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। একই পদ্ধতিতে আপনারা কিন্তু কুমড়ো শাকও রান্না করতে পারেন। ডালে কুমড়ো শাক যখন রান্না করবেন, biuli'r ডালের পরিবর্তে মটর ডাল দিয়ে রান্না করতে হবে। আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। আপনারা যদি পেঁয়াজ রসুন অথবা অন্যান্য মশলা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।